আরে এতক্ষণ আগে বললাম, এখনো আসে না। নয়টায় আসতে বলছি, এখন বাজে এগারোটা, এখনো আসে না। বুঝতেছে না কখন আসবো। এত পরে তোমার আসার টাইম হলো, এতক্ষণ ধরে বসে বসে আছি আমি।
আচ্ছা, তুমি যে আমার জন্য ওয়েট করতেছো, তুমি কি নিজের দিকে তাকিয়েছো? তোমার আর আমার, তোমার সাথে কি আমার যায়?
তুমি তো আমার গান শুনে আমাকে পছন্দ করছিলা, তুমি তো আমার সাথে যায় কি না এসব তুমি তো আগে বলো নাই। তুমি তো আমার গান শুনে পছন্দ করছিলা, বলছিলা যে তুমি প্রিয়া, বলছিলা তুমি আমাকে, মানে আমার গান শুনে বলছিলা যে করবা আমায় বিয়া, কিন্তু এখন এসব বলতেছো, বুঝলাম না কিছুই।
আরে শোনো, সবসময় সব কথা থাকে না, ঠিক আছে?
এটা কিন্তু ঠিক না, তুমি মানে যা করতেছো, তোমার সাথে কাটানো অনেক স্মৃতি ছিল, এগুলো কিন্তু তুমি ভুলতে পারবে না, ঠিক আছে?
হুম।
হুম, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না।
হুম।
তুমিও যেমন আমার স্মৃতিগুলো ভুলতে পারবে না, আমি কিন্তু ভুলতে পারবো না, ঠিক আছে? উম ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও স্মৃতিগুলো পিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়। স্মৃতিগুলো পিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়, হৃদয় জুড়ে আছে শুধু চাপা কান্না। ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না। তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও ভুলতে পারিনি আজও তোমার কথা, কেন যে দিয়েছো এত দুঃখ ব্যথা। ভুলতে পারিনি আজও তোমার কথা, কেন যে দিয়েছো এত দুঃখ ব্যথা। কি দোষে কাঁদালে তুমি আজও জানি না। ও ও স্মৃতিগুলো পিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়। স্মৃতিগুলো পিছু থেকে ডাকে বারে বার, বুকের মাঝে জমে আছে ব্যথার পাহাড়। হৃদয় জুড়ে আছে শুধু চাপা কান্না। ও ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না।
ভুলে যেতে চাইলে ভোলা যায় না, পুরনো স্মৃতিগুলো মোছা যায় না, তোমাকে ভুলে যেতে মন চায় না। ও ও ও ও।
শোনো, তোমার সাথে আমার ওইরকম ওই আগেকার প্রেম আলাপনের অত ফালতু পেঁচাল পাড়ার সময় নেই। তোমার মতো তুমি থাকো, আমি গেলাম।
মনে রাখো, একদিন আমার কথা তোমার মনে পড়বে।